ঝুমু, ঝুমু কি করছিস? খেলা করছো? কি খেলা করছো?
খাবার দিদি।
খাওয়াচ্ছ? কাকে খাওয়াচ্ছ?
পাখি।
পাখিকে? কেন ভাইকে একটু কোলে নেবে না?
কেন খাই?
নাও ভাইকে একটু খেতে দাও, ভাইকেও খেতে দাও।
তুই।
নাও ওদেরকে নিয়ে খেলা করো। কোলে নিয়েছো? কোলে নিয়েছো? তোমার বোনের নাম কি? তোমার বোনের নাম কি সোনা? আদর করছো? কোলে নিয়েছো? না না। তোমার বোনের নাম কি? মায়া। ও, তুমি ওদেরকে খুব ভালোবাসো।
না।
তুমি ওদেরকে বেড়াতে নিয়ে যাবে?
হুম।
কি খেতে দেবে ওদেরকে?
পা পাবো।
ফুচ পাঁপড় খেতে দেবে? তুমি ওদের নিয়ে মেলায় যাবে?
হুম।
মেলায় গিয়ে ওদের কি খেতে দেবে?
কি খাবি? কি খাবি?
ফু কি খাবে জিজ্ঞাসা করো।
কি খাবি?
কি খাবি?
কি খাবি?
ভাইকে জিজ্ঞেস করো, বলো কি খাবি?
কি খাবি? কি খাবি?
ফুচকা খাবে বলছে।
কি খাবি?
ফুচকা খাবে। তুমি ওদেরকে ফুচকা খেতে দেবে? আর কি খেতে দেবে? পাঁপড় কিনে দেবে না?
হ্যাঁ,
দেবে?
হুম।
আরে বোনকে খেতে দেবে না? একে খেতে দেবে না? একে একে
হ্যাঁ, খেতে দেবো।
দেবে? ওকেও খেতে দেবে?
ঘুমা।
ঘুমাবে?
হুম।
আচ্ছা ঠিক আছে, ঘুমা। বলো বলো, ঘোড়া ঘুমা। হ্যাঁ, ওকে একটু আদর করে দিচ্ছ? দাও। ওদের মা নেই?
না, মানে
ওদের মা কোথায়?
তরকারি।
কাজে গিয়েছে? ও, তুমি ওদের খুব ভালোবাসো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে তুমি সবাইকে বলে দাও, এদেরকে বলে দাও, বন্ধুদের বলে দাও, বলো আমি যাই, আবার আসবো।
নাই। আবার আবো।
আচ্ছা, একটুখানি নমো করে দাও সবাইকে, একটু নমো।